সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দূর এবং কাছের, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান আমাদেরকে দান করেছেন, এটার গুরুত্ব এবং তাৎপর্য আমাদেরকে অনুধাবন করা অতীব জরুরি মনে করছি। আমরা পবিত্র মাহে রমাদানের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা আলোকপাত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা বরকতময় মাস আমাদেরকে দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার একশো ছয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাকুম রমাদান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পবিত্র মাহে রমাদান আগমন করছেন। শাহরুল মুবারক, এই পবিত্র মাহে রমজান একটা মোবারকময় মাস। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু, এই মাসে তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমাদানের সিয়ামকে ফরজ করে দিয়েছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুফতাহু ফি আবওয়াবুস সামা, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের সমস্ত দরজাগুলো খুলে দেন। আরেক বর্ণনা এসেছে, তুফতাহু ফি আবওয়াবুর রহমা, রহমতের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়। আরেকটা বর্ণনা এসেছে, তুফতাহু ফি আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সকল দরজাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। অতকুলাকু ফিহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের সকল দরজাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দেন। মুহাদ্দিস কেরামগণ বলছেন, জান্নাতের দরজা খুলে দেওয়া, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার তাৎপর্য হচ্ছে এই যে জান্নাতের কাজগুলো বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন, জাহান্নামের কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন এবং শক্ত করে দেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অতগাল্লু ফিহি মারাদাতুশ শায়াতিন, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশপ্ত সকল শয়তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৃঙ্খলিত করে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, শৃঙ্খলিত হওয়ার পরেও মানুষ অপরাধের মধ্যে রয়েছে বা অপরাধ করে যাচ্ছে, এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের নফস, এটা সবচেয়ে বড় দায়ী। নফস তিন প্রকার আমরা জানি, একটা হচ্ছে নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মোতমাইন্না। নফসে আম্মারার কাজ হচ্ছে সব সময় গুনাহের কাজে মানুষকে ধাবিত করে, অর্থাৎ তার উপর যখন নফসে আম্মারা প্রভাব বিস্তার করে তখন তার কাছে আর শয়তান প্রয়োজন হয় না, সে নিজেই শয়তানের কাজে লিপ্ত থাকে। এই জন্য আমরা দেখে থাকি রমজান মাসেও মানুষ খাদ্যে ভেজাল মিশায়, ওজনে কম দেয়, পরনিন্দা করে, পরচর্চা করে, বিভিন্ন ধরনের অপরাধ পঙ্কিলতার মধ্যে তারা লিপ্ত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই জন্য আমরা নিজেদের নফসগুলোকে আমরা যদি সংশোধন করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের জীবনযাত্রা আরও সুন্দর, আরও চমৎকার এবং গুনাহমুক্ত জীবনযাত্রার পথ চলা আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের দেহের ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, এটা যদি স্বচ্ছ এবং সতেজ থাকে মানুষের জীবনযাত্রা সুন্দর হবে, সাবলীল হবে, জান্নাত অভিমুখে তার কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবেন। আর এই গোস্তের টুকরা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার জীবনের সকল পাকে বাঁকে সে ভুল করবে, আর ভুলটাই তার কাছে সঠিক মনে হবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার বাউন্ন। আর নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের শরীরের মধ্যে এমন একটা গোস্তের টুকরা আছে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যদি এটা সহি থাকে, সলিড থাকে, সতেজ থাকে, ভালো থাকে, তাহলে তার মন মানসিকতা, তার মননশীলতা, তার সৃজনশীলতা সব কিছু ধার্মিকতার উপর নির্ভর করবে। ওইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার এই গোস্তের টুকরা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার সকল কাজকর্মগুলো নষ্টামির দিকে তাকে ধাবিত করবে, পাপ পঙ্কিলতার দিকে তাকে ধাবিত করবে। এটাই তার কাছে চমৎকারিত মনে হবে। আলা ওয়াহিয়াল কলব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হচ্ছে মানুষের কলব। আর মানুষ যখন একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার চার হাজার দুইশো চুয়াল্লিশ নাম্বার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনা ইযা আযনাবা, কোন মুমিন যখন একটা গুনাহ করে, কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, তার কলবের মধ্যে একটা নোক্তা, কালো নোক্তা পড়ে যায়। এভাবে একটা করলে একটা নোক্তা পড়ে, দুইটা করলে দুইটা পড়ে, হাজার হাজার গুনাহ করার কারণে হাজার হাজার কালো দাগ পড়ে কলবটা নষ্ট হয়ে যায়। তখন তার এই কলবের প্রভাবের কারণে সে গুনাহে লিপ্ত হয়। তখন আর শয়তানের প্ররোচনা প্রয়োজন হয় না, সে নিজেই তার নফসের তাবেদারি করে, নফসের খাইশের কারণে সে বিভিন্ন ধরনের পাপ পঙ্কিলতার মধ্যে বিভোর হয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের শেষাংশে বলছেন, লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই পবিত্র মাহে রমাদানের ভিতরে এমন একটা রজনী আছে যা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ রজনী। মান হরিমা খৈরহা ফাকদ হরিমা, কেউ যদি এই কল্যাণ থেকে বঞ্চিত হয়, অর্থাৎ লাইলাতুল কদর থেকে বঞ্চিত হয়, সে পৃথিবীর সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গুরুত্বপূর্ণ আমাদেরকে মেসেজ দিচ্ছেন, পৃথিবীর মধ্যে এমন কোনো সময় নাই যে সময়ের মধ্যে আপনি একটা নফল করলে সেটা ফরজের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। কিন্তু এই মাস জুড়ে কেউ যদি একটা নফল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফলকে নফল হিসেবে সওয়াব দান করবেন না, এটাকে ফরজ বানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দান করবে। সুবহানাল্লাহি বিহামদি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতুল মাসাবিল হাদিস, হাদিস নাম্বার উনিশশো পঁয়ষট্টি, আন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। কেউ যদি এই মাসে একটা নফল ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে ফরজ বানাইয়া তারপর তাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহি বিহামদি। আমরা জানি কোটি কোটি নফলকে একত্রিত করলে একটা ফরজের সমান কখনো হবে না, এটা হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। কিন্তু এই মাসের তাৎপর্যের কারণে, এই মাসের গুরুত্বের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নফলকে ফরজ বানাইয়া বান্দার আমলনামার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে সওয়াব দান করে থাকে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান আদ্দা ফারিদাতান ফিহি, কেউ যদি একটা ফরজ আমল করে, যদি সে নফল করে তাহলে সওয়াবটা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা ফরজের সমতুল্য করে সওয়াব দিবে। আবার কেউ যদি একটা ফরজ আদায় করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সিওয়াহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফরজের বিনিময় একটা ফরজের সওয়াব দান করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা ফরজের বিনিময় সত্তরটা ফরজ ইবাদত করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর চাইতে আনন্দের বিষয় আর কি হতে পারে? আসুন এই পবিত্র মাহে রমাদানের মধ্যে আমরা জীবনকে কাজে লাগাই, সময়কে কাজে লাগাই এবং পবিত্র মাহে রমাদান এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কোরআনের মাস। আমরা আসুন কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন মোতাবেক জীবন গড়ি।